আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বাংলাদেশ CID নিয়োগ বিজ্ঞপ্তি 2025। বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডির নতুন করে 480 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। নিচের সম্ভাব্য পদের তালিকা ও বিস্তারিত ছক আকারে তুলে ধরা হলো। এখানে দেখুন সম্ভাব্য পদ ও সংখ্যা। প্রথমে আমরা দেখতে পাচ্ছি পদের নাম সহকারী উপপরিদর্শক এএসআই, যেখানে 100 জন লোক নেওয়া হবে এবং এ পদে চাকরি করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক পাশ বা সমমান পাশ এবং এখানে জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন গ্রেড করা হয়েছে। এখানে বেতন হবে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। এরপর রয়েছে সিপাহী কনস্টেবল পদে, যেখানে 200 জন জনবল নিয়োগ দেওয়া হবে। আর এ পদে চাকরি করতে আপনার এসএসসি পাশ করলে এই চাকরিতে আবেদন করতে পারবেন, যেখানে বেতন হবে সর্বনিম্ন 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত। তারপরে থাকছে কম্পিউটার অপারেটর, যেখানে 50 জন লোক নেওয়া হবে। এখানেও আপনি এসএসসি পাশ করে চাকরিতে আবেদন করতে পারবেন। সে সাথে এইচএসসি বা ডিপ্লোমা করলে আপনার জন্য সবচেয়ে ভালো এবং অগ্রাধিকার থাকবে। আর এ পদে আপনার বেতন হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এবং 4 নম্বরে দেখতে পাচ্ছি দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও 50 জন লোক লাগবে। আর এ পদে চাকরি করার জন্য আপনাকে অবশ্যই এসএসসি পরীক্ষায় পাশ করতে হবে, যেখানে বেতন হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এরপরে দেখতে পাচ্ছি ড্রাইভার, যেখানে 30 জন লোক লাগবে। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর এ পদে আপনার বেতন হবে 9,000 টাকা থেকে শুরু করে 21,800 টাকা পর্যন্ত। এবং সবার শেষে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে 50 জন লোক লাগবে। আর অবশ্যই অষ্টম শ্রেণী পাশ করে এই চাকরিতে আপনি আবেদন করতে পারবেন, যেখানে বেতন হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। আমার প্রিয় ভাই ও বোনেরা, এগুলো কিন্তু সবই সম্ভাব্য পদের সংখ্যা এবং পদের নাম। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যখনই অফিসিয়ালভাবে প্রকাশিত হবে তখনই আমরা সঠিক তথ্য আপনাদের দিতে পারবো। এটা শুধুই সম্ভাব্য পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা, এখানে কিছুটা কম বেশি হতে পারে। আশা করা যায় সেপ্টেম্বরের মাঝামাঝি বা অক্টোবরের শুরুর সপ্তাহে এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি অফিসিয়ালভাবে প্রকাশ করা হবে। দেখুন আবেদন সংক্রান্ত তথ্য, আবেদন শুরুর তারিখ শীঘ্রই জানানো হবে, আবেদন শেষের তারিখ বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে এবং আবেদনের মাধ্যম হবে অবশ্যই অনলাইনে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে আবেদন ফি হবে 112 টাকা থেকে 223 টাকা। আর অবশ্যই এই অর্থটা বিভিন্ন পদের উপরে নির্ভর করবে। এখানে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেখুন, প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা থেকে থাকে তাহলে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সে সাথে আবেদনকারীর উচ্চতা, বুকের মাপ ও শারীরিক যোগ্যতা পদের ভিত্তিতে নির্ধারণ করা হবে। লিখিত, মৌখিক ও শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভুয়া তথ্য দিলে প্রার্থীকে অযোগ্য ঘোষণা করা হবে। অর্থাৎ আপনি যদি ফর্ম পূরণের সময় কোনো ভুল বা ভুয়া তথ্য দেন তাহলে আপনাকে অযোগ্য বলে ঘোষণা করা হবে।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমরা নতুন ভিডিও চাকরির আপডেট দিলে সেটা আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।